আমরা চাকরি দেবো আর ওরা চাকরি খাবে।
তো আমরা চাকরি দিয়েছিলাম, আমরা সোনার চাঁদ গভর্নমেন্ট, আমরা চাকরি দিই, কে যেন ভুলভাল পাবলিক আমাদের নামে মামলা করে ফাঁসায়।
আমি পরিষ্কার বলছি, শিক্ষার্থীরা, শিক্ষক শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান।
কারা যোগ্য কারা অযোগ্য সেই লিস্টে তো উনি দিয়ে দিতেই পারেন, সেই জন্য তো আমরা এক গরমের মধ্যে বসে আছি। এটা দিতে উনার এত কষ্ট কেন বুঝতে পারছি না।
এই গভর্নমেন্ট তোর সাথে যোগ যোগ খেলছে, এটাকেই তো বলে খেলা হবে, খেলা হচ্ছে। It's a prank going man.
Supreme কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন।
সুপ্রিম কোর্ট বলেছে মাইনে পাবে তোমরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, যেন ওটাই সলিউশন হয়ে গেছে।
আইন আমাদের মানতে হয়, আইন মেনে চলতে হয়।
এতদিন টিচাররা ভদ্র ছিলাম, ভদ্র আচরণ করেছি, এবার অভদ্র হলে কিরকম হবে দেখুক।
এর জন্য কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই, দাঙ্গা করার দরকার নেই, উত্তেজনা করবার দরকার নেই। এইটুকু বিশ্বাস আমাদের উপর করতে পারেন। যারা আপনাদের চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না।
উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার ওপর আস্থা থাকবে না তো কার ওপরে থাকবে? কিন্তু ওনার কথা আর কাজের মধ্যে যদি একটু সামান্য মিল পাওয়া যেত না, খুব ভালো হতো।
টাকা কিন্তু ওই যারা আপনাদের ওস্কাচ্ছে তারা দেবে না, মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে।
Thanks দিদি, হেভি লেভেলের প্র্যাঙ্ক হচ্ছে, লার্ন আ লট। কোনো গভর্নমেন্ট যে এই লেভেলে প্র্যাঙ্ক করতে পারে জনগণের সাথে, গুরু মানতে হবে। আজব আজব ন্যারেটিভ যে সরকারের থেকে আসতে পারে, মুখ্যমন্ত্রীর থেকে আসতে পারে, শিক্ষামন্ত্রীর থেকে আসতে পারে, একটা প্রতিষ্ঠানের থেকে আসতে পারে, এসএসসির থেকে, বাপের জন্মে তুমি ভাবতে পারোনি। সব কটার জেলে গিয়ে পচা উচিত। শুধু হারামি চোদা পার্থ ভুড়ি নিয়ে জেলে পড়ে আছে, ওটাকে ভিক্টিমাইজ করে বাকিগুলোকে বাঁচানো হয়েছে।
এই আন্দোলনের রাস্তা থেকে সরার কোনো উপায় নেই, আমাদেরকে আন্দোলনের রাস্তায় থাকতে হবে যতক্ষণ না সরকার তার প্রতিশ্রুতি মতো আমাদের কোনো ব্যবস্থা করে।
আজ এসএসসি ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সারা পোকার মতো কিলবিল করছো। তোমরা ধোকা খাওয়া পোকা, তোমাদের এই কিলবিলে সরকারের ছেঁড়া যায়। চোর, গুন্ডা, বদমাস, ডাকাত, বর্ডার পেরিয়ে আসা অন্য দেশের কেউ এরা না, তোমার নিজের সরকার যাকে তুমি ইলেক্ট করেছো সে সরকার ক্রাইম করে তোমাকে উপদ্রুত করে তুলেছে, মেরে ফেলছে, পেটে লাথি মারছে, ঘরছাড়া করছে। এটা আগে বোঝো, তারপর তুমি কি করতে চাও। <laughs> দাঁত কেলিয়ে যাও এখনো।